আজ বৃহস্পতিবার, মা এখানে সকালবেলা সমস্ত কাজটাজ হয়ে গেছে, মা এখানে বাসনটা মেজে নিচ্ছে আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল মৌকলীর গল্প কথাতে আপনাদের সবাইকে স্বাগত। তো ঘরটা মোছা হয়ে গেলে এদিকে ঝাঁট টাট সব কমপ্লিট, ওই ঘরটাও মোছা হয়ে গেছে, এই ঘরটা আর সামনের ঘরটা মুছবো, হয়ে যাবে। তারপর ঘরটার মুছে চান টান করে তারপরে আসছি তোমাদের সামনে।
গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো সব কিছু দেখতেই পেলে, কাজকর্ম সব কমপ্লিট। তো এখন পুজো দেওয়া বাকি আছে। এখন বাজে 7টা বাজে 10 মিনিট লাগবে, 6টা 50, 6টা 50 আর চলো এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। পুজো টুজো দিয়ে নিই, তারপর তোমাদের সামনে। চলো একবার কালকে দেখিয়েছি তোমাদের, সমস্ত কিছু ready.
I took a couple L's this week, it's been hard to get out of bed. She never looked that way at me, I swear she's fucking with my head. I took a couple L's this week, it's been hard to get out of bed. She never looked that way at me, I swear she's fucking with my head. Take me far away, far away from pain. Take me far away, far from yesterday. This ain't a love story, it's a funeral. Darling, dance.
চলো প্রসাদগুলো নাবিয়ে নিই, প্রসাদগুলো একটা একটা করে নাবিয়ে নিই।
তো চান টান করে দেখতেই পেলে আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম, তারপর জামা কাপড়টা মেলতে গেছিলাম। তো জামা কাপড় মেলে এসে তারপর ঠাকুরের প্রসাদগুলো নাবিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেছে ঠাকুরের বাসনগুলো। এবার যাব একটু ওইদিকে মর্নিং ওয়াক করতে।
দেখতেই পেলে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, সব হয়ে গেছে। তো এবার প্রসাদটা রাখলাম, প্রসাদটা খেয়ে নিই, তারপরে চলো প্রসাদটা খেয়ে নিই। এটা রেখে দিই এবার। আর আর হচ্ছে আজকে যাব ভাইয়ের দোকানে চা খেতে, মানে এতদিন তো যাওয়া হয়নি, যাইনি, তো চলো এবার যাওয়া যাক। আর আমি ভিডিও করছি না কারণ আমার ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে যাব, একটু ঘুরে টুরে আসবো। এখন 8টা বাজে তো, তো সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে কমপ্লিট। গরম তো, আমি ওই জন্য তাড়াতাড়ি এখন করার চেষ্টা করি, বেলা হয়ে গেলে পুজো দিতে দিতে পুরো ঘেমে যাই। যাই হোক, তো আর এমনিতে সকাল সকাল পুজো দেওয়াটাই ভালো। তো চলো ঘুরে আসি, তারপরে আসছি।
তো তারপরে ওখান থেকে দোকান থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপর বাজারে চলে গেছিলাম। তো বাজার থেকে দেখতেই পাচ্ছ সব নিয়ে এসেছি। তো তারপরে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে মাছ ধুতে গেছিলাম, মাছটা ধুয়ে নিয়ে এসে তো ওদিকে আলু ভাজাটা তুলে দিলাম, ভাই খেলো মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে। আর এদিকে ভাতটা হতে হতে আমি মাছটাও বসিয়ে দেবো, মাছ ভাজাটা হয়ে যাবে তারপরে। আর ব্রেকফাস্টে যতটা সম্ভব আমি আর মা ভাত খাবো। তো মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আসছি। তো রুই মাছটা ভাজা হতে থাক, ওদিকে ভাতটা হচ্ছে। তো মাছটা ভাজতে ভাজতে আমি এদিকে কিছু সবজি কেটে নেবো, ডাঁটা, আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে নেবো তরকারির জন্য। আর ওদিকে ভাতটা হয়ে গেছে, ওগুলো কাটতে কাটতে ভাতটা হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর ভাতের ফ্যানটা ঝরাতে ঝরাতে মাছ ভাজাটাও প্রায় হয়ে এসছে। মাছ ভাজাটা নাবিয়ে দেবো। আর মাছ ভাজাটা নাবিয়ে দিয়ে চিংড়ি মাছটা বসাবো। আর চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি এদিকে মশলাগুলোও কেটে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ভাজছি আলু ভাতের জন্য। যেহেতু গরম পড়েছে তো সেই জন্য আর শুকনো লঙ্কা দিয়ে খাচ্ছি না। তো এখানে আলু আর টমেটো, এটা শাক হবে কুমড়ো শাক। আর ওখানে মশলাটা কেটে নিয়েছি। আর এদিকে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল, তো এটা টমেটো, এই তরকারির টমেটো। আর আমাদের নিরামিষের মধ্যে সমস্ত মশলাগুলো থাকে, তাই জন্য এখানে আলাদা করে তুলে নিয়েছি। তো তারপর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি আর ডাঁটা আলুটা দিয়ে দিলাম। তো এটা ভাজা হতে থাক, নুন আর হালকা হলুদ দিয়ে ভাজবো। তো ভাজা হতে হতে তো এটাকে ঢাকা দিয়ে রাখবো, ঢাকা চাপা দিয়ে ভাজবো। আর এখানে আলু সিদ্ধটা মেখে নিলাম। আর ওদিকে ওটা কষতে কষতে জল দিলাম, জল দিয়ে তারপর এদিকে দেখতেই পেলে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে ওটা জল দিয়ে ফ্রিজে মানে টক ডালটা ছিল আগের দিনের, ওইটা গরম করব। তো টক ডালটা বসিয়ে নেবো।
ওদিকে মাছের ঝোলটাও ফুটতে থাক, আর এদিকে টক ডালটাও আস্তে আস্তে গরম হোক। আমি আর মা ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিই। ভাত, আলু সিদ্ধ মানে আলু ভাতে আর ডিম ভাজা। তো ভাতটা তো আমরা ব্রেকফাস্টটা করতে করতে এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। আর গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো, রেখে দেবো। আর এখানে এই যে ভাত, এখানে ডালটা গরম হয়ে গেছে, আর এই যে তরকারি। আর মা এদিকে কুমড়ো শাকটা কাটছে, মা কুমড়ো শাকটা করবে। আর ততক্ষণে আমি এদিকে সব সবজিগুলো আমি সব এক চিন কাগজে ভরে নিয়ে আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দেবো। তো নিয়েছি, দেখতেই পাচ্ছ পটল, উচ্ছে, এগুলো আজকে নিয়েছিলাম, শসা, এগুলো একটা প্লাস্টিকে, তো শসাটা আবার ধরছিল না দেখে আবার লেবুটা রেখে দিলাম। আবার একটা প্লাস্টিকে এখন রাখছি হচ্ছে মূলো শাক নিয়েছিলাম, বরবটি নিয়েছিলাম আর শসা, এই তিনটে একটা প্লাস্টিকে রেখে দিলাম। আর ঢ্যাঁড়স, তারপর কুঁদরু, এগুলো আলাদা রেখেছি, পেঁয়াজ রসুন আলাদা, আর ওদিকে লঙ্কাটা ইয়ে করে নিয়েছি। আর এখানে একটা জিনিস দেখো, ওগুলো সব ফ্রিজে আমি রেখে দিয়েছি। আর এখানে আমি এটা পরে বলছি, এটা আগে দেখো তোমরা।
আয় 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 আয়। খা খা, খাও বাবা, খাও খাও।
মানে কত জোরে ওর জল তেষ্টা পেয়েছিল। এখন স্বাভাবিক ব্যাপার জল তেষ্টা পাওয়াটা। আমি হঠাৎ করে এই যে এইখানটাতে বসে আমি ভিডিও এডিট করছি, হঠাৎ করে দেখছি যে মানে কালকেও আমি দেখেছি, খেয়াল করেছি ওইখানেই ছিল। এবার জানি না এবার কেমন একটা লাগছে ওকে দেখে, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো যে কি দেখি একটু জল দিই। তো ভিডিও এডিট করা হয়ে গেছিলো, আমি বাড়ি গিয়ে ওই বাটিটা নিয়ে এসে জল দিলাম। তো দেখতেই পেলে সবটা তোমরা। তো সত্যি এইভাবে জায়গায় জায়গায় রেখে দিলে বাটি করে জল, পাখি পশু পাখি সবাই খেতে পারবে। মানে গরমের কি দাবদাহ সত্যি।
তারপর দুপুরে চলে এলাম লাঞ্চ মেনু নিয়ে, ভাত, লেবু আর কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ, যেটা মা করেছে। আর আগের দিনে টক ডালটা ছিল, আর এটা রুই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল আর স্যালাড। তো এইটাই আজকের লাঞ্চ মেনু। তো খুব গরম, চলো খেয়ে নিই, তারপর আসছি।
মাত্র পড়িয়ে উঠলাম, তো পড়িয়ে উঠে দেখবে কি করছি, এই দেখো এই হনুমান চালিসাটা আমার যেটা বলেছিলাম হাফটা মুখস্থ, তো আরও হাফটা মুখস্থ করবো। আর এখন সব স্টুডেন্টগুলো গেল, মানে একটু আগেই গেল স্টুডেন্টগুলো। আর হচ্ছে যে এইটা মুখস্থ করি হাফটা, তারপরে কি করছি না করছি তারপরে আসছি তোমাদের সামনে। আসলে বিকেলবেলা থেকে একটু চাপেই থাকি, আসলে উঠি ওই 5:30 নাগাদ, উঠি 5টা নাগাদ। তারপর সন্ধে টন্ধে দিই, পড়ানো থাকে, এবার পড়ানোর মাঝখানে তো আর ভিডিও করা যায় না, তো তারপরে সবাই যায়, তারপরে তো আসছি, কি করছি না করছি এরপরে আসছি।
এলাম সন্ধ্যের টিফিন নিয়ে। তো ভাই গেছিলো বাইরে খেতে, মানে ওই এখানেই বাইরেই একটা রেস্টুরেন্টে গেছিলো। তো ও চাউমিন খেয়েছে, চিকেন চাউমিন আমার জন্য এনে দিয়েছে। আর মা এখানে, মা যেহেতু চিকেন চাউমিন খায় না, সেজন্য মা ছোলা সেদ্ধ করে ভেজেছে, ছোলা ভেজানোই ছিল। তো এটা মায়ের সন্ধ্যের টিফিন। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। তারপরে চলে এলাম রাতের ডিনার নিয়ে। এখানে মা খাচ্ছে হচ্ছে পান্তা ভাত আর কুমড়ো শাক ছিল দুপুরের, তো তোমরা দেখতেই পেয়েছো, সেটা মা খেয়ে নিচ্ছে। আর আমি বাকিটুকু চাউমিনটা ছিল আমি খেতে পারিনি তখন, তো এটা আমি রাতের ডিনার আমার করে নিচ্ছি চাউমিন। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানেই থাকলো। দেখা হবে আরও পরবর্তী নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই প্রচুর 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 পরিমাণে জল খেও। সবাই কিন্তু খুব ভালো থেকো, আনন্দে থেকো, কারণ আমরা কেউ জানি না কালকে কী হবে, প্রতিটা আগামী অজানা। চলো টাটা।